হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি আমার বাইকের জন্য গুটলি লাগানোর জন্য যে গুটিটা লেদে কাটার জন্য নিয়ে আসলাম। আসলে আমি আমার বাইকের সৌন্দর্যের জন্য সামনে পিছে চাকার জন্য গুটলি লাগাচ্ছি, এই স্টার সিস্টেম গুটলিটা, যার কারণে গুটি যে বল্টুতে টাইট দিব, এই বল্টুটা টাইট দেওয়ার কোনো স্পেস নাই, যার কারণে আমি 22 নাম্বার 22 mm গুটি লেদে এনে আপনার তোমার কাটিং করে তারপরে চেষ্টা করতে আসি যেন আমার চাকার বল্টুটা টাইট দেওয়ার জন্য। আসলে ভাই, চাকার বল্টু যদি টাইট না দেওয়া হয় ভালোভাবে তাহলে অনেক রিস্ক, একটা রিস্কের ব্যাপার। যার কারণে আমি লেদিতে কাটিং করে আমার বাইকের গুটলিটা টাইট দিব। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। Classic Version Motoতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আমার বাইকটা সৌন্দর্যের জন্য আমি সামনে পিছে চার চাক্কা গুটলি লাগাচ্ছি স্টার সিস্টেম, যার কারণে লেদে নিয়ে আসে 22 mm সকেটটা লেদেতে কাটিং করে যে হোল টাইট বল্টুগুলো টাইট দেওয়ার জন্য লেদেতে বোরিং করছি। লেদে বোরিং করার পরে আমি সুন্দরভাবে স্টেপগুলো টাইট দিব, যার কারণে এই যে এখন আমার প্রায় কাজ শেষ পর্যায়ে। 22 নম্বর mm কাটিং করা এই যে আমাদের লেদের শামসু মামা, সে অনেক দক্ষ কারিগর, তাকে দিয়ে আমি সব ধরনের কাজ করাই। এখন আমার 22 নাম্বার 22 mm সকেট কাজ করা শেষ পর্যন্ত আমি এখন গিয়ে চেক করব। চেক করতেছে আমাদের স্টার গুটলি, এই স্টার, ঠিক আছে, যে হালকা জাম জাম, এই যে, হ্যাঁ, এই যে ঠিক আছে, পুরো পারফেক্ট আছে। সবাই এই গুটির জন্য স্পেশাল সকেট লাগে। সবাইকে ধন্যবাদ ভাই।